আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আপনারা কল্পনাও করতে পারবেন না যে একটা ইন্দুরের খাইলে এত পরিমাণ ধান বেরোয়, আপনারা কল্পনাও করতে পারবেন না। মানে আমি নিজেই কল্পনা করতে পারতেছি না, এই ছোটো ভাই যতই খুঁড়তেছে অতই কিন্তু ধান বের হইতেছে এই গর্ত থেকে।
খাজানা
গাইস, আপনারা গ্রামের মধ্যে এইরকম করে খাইছেন নাকি? দেখেন এই যে আইসক্রিম এলা থাকলে তো আইসক্রিম এলা দিলে তো দিলে এক দেড়শো দুশো টাকা।
কার একটু মিশন সাকসেস করা হবে এই একটা।
আমার ছোটো ভাই দুইটাই, এরা আসলে ছোটো ভাইটা খুঁড়তেছে, করতেছে ভাই একটু ভিডিও করে নে। আমি দেখছি যে একবারে ধানের খনি পাইছি, আমি কই চলো ভিডিও করা যায় কিনা, চলো। এই জন্য আমি আপনার জন্য দেখানোর জন্য আসছি।
তোমার।
এই যে যতই খুঁড়তেছে অতই বের। আমি কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি আপনাদের দেখাতে আর কি। ইঁদুরের খাইলে যে এত পরিমাণ ধান বের হয় ভাই, একটা একটা করে মানে অংশ করে, মানে এক খাইল একটা গর্তর মধ্যে বিভিন্ন জায়গায় রাখছে, মানে প্রথমে একটু রাখছে, আবার ওটা আর একটু খুঁড়বেন, আর একটু ভিতরে রাখছে, এই যে আবার করতেছে, এই যে আবার আরেকটা পাইলে, এই যে দেখেন দর্শক বন্ধুরা, মানে কল্পনার বাইরে এত পরিমাণ ধান রাখছে যে এক এক ইয়াতে এক মোটে মানে আধা কেজি বা এক পোয়ার মতো হবে না এত ধান। এই যে বস্তাটা দেখতেছেন, এই ছোটো ভাইয়ের যে বস্তাটা দেখতেছিলেন, বস্তাটা মানে ওখানে এই গর্তের মধ্যে অর্ধেকই ভরাইছে এই গর্ত থেকে, মানে এই গর্তে বেশি ধান পাইতেছে। মানে এর আগেও খুঁড়ছে অনেক বিভিন্ন জায়গায়, কিন্তু এই গর্তের মধ্যে এত পরিমাণ যে ধান ঢুকেছে সেটা কিন্তু কল্পনার বাইরে। একটু ঠাসি নিতেছে, এটা মানে কি পুরো ভর্তি করে হয়ে যাবে। তো আমিও আছি দেখি কতক্ষণ কতগুলো ধান বেড়ায়, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। বলতে বলতে আর একটা জায়গা থেকে ধান বের করছে। এই জমি এলার ধানের একবারে পুরোটাই মানে ইয়েটা মারিয়ে দিছে, একবারে মারানটা মারছে, মানে সেইভাবে খাইছে। দেখেন একবার ধানগুলো একবার অক্ষত ধান, মানে এক এক বছরের ধান ওই একবারে ঢুকায় ভিতরে ঢুকে ঢুকায় রাখছে, মানে কল্পনার বাইরে এত পরিমাণ ধানগুলো যে ধানগুলো কিন্তু একদম ফ্রেশ দেখা যাচ্ছে না, যে এইভাবে এমনভাবে রাখছে যে সেটা কল্পনার বাইরে, আপনারা বিশ্বাস করতে পারবেন না। যারা আসলে গ্রামে থাকে ইঁদুরে খাইলে কি পরিমাণ ধান পাওয়া যায় তার গ্রামের মানুষরাই বলতে পারবে, কিন্তু তাছাড়া অন্য শহরের মানুষ তেমন একটা জানে না যে ইঁদুরের মধ্যে এই পরিমাণ ধান। আমিও প্রথমবার দেখতেছি, আমি দেখছি এর আগে ধান থাকে, কিন্তু এর আগে আমার জমিতে আসলে আমি ইঁদুরের খাইল করছি, ভিডিওটা দেই নাই। আমি নেক্সট টাইম অবশ্য ভিডিওটা আপনাদেরকে দেখাবো, কিন্তু এই খাইলের মতো ধান আমি আমার লাইফে কখনো দেখি নাই। এত পরিমাণ ধান বের করতেছে সেটা কল্পনার বাইরে। যতই খোঁড়ে একটা করে খাইল কিন্তু গর্ত বিভিন্ন জায়গায় গেছে, মানে বিভিন্ন দিক দিয়ে নিয়ে গেছে, বিভিন্ন জায়গায় ওর যেটা কাছে পড়ছে ওইখানে এসে ধানগুলো থুয়ে দিছে। ছোটবেলায় কে কে ইন্দুরের খাইল থেকে এভাবে ধান চুরি করে নিছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইন্দুরের খাইল আমাদের ধান চুরি করে নিছে, আমরা ইন্দুরের খাইল থেকে ধান চুরি করতেছি, ব্যাপারটা অন্যরকম। কিন্তু ইঁদুর পাইলাম না ভাই, বিশ্বাস করেন আমি অনেক দূর খুঁড়ছি। এই যে ছোটো ভাই খুঁড়ছে আর কি, আমি দেখতেছিলাম যে কত দূর ইঁদুর বেড়ায় কিনা, ইঁদুরের অপেক্ষায় আমি ভিডিওটা পুরোটাই করছি, কিন্তু পুরোটাই করছি কিন্তু আসলে আমি ইঁদুর পাই না। এই যে দেখেন আরও ধান বের করতেছে, মানে যত খুঁড়তেছে যেদিকে হাত দিতেছে ওইদিকে ধান, যেদিকে হাত দিতেছে ওইদিকে ধান। একটা খাইল শেষ হয়, একটা গর্ত শেষ হয়, আর একটা গর্ত বের হয়, একটা গর্ত শেষ হয়, আর একটা গর্ত বের হয়।